প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। Alamin Crypto Mining Net আবারও আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি।
প্রতিদিনের মতো আবার হাজির হয়ে গেলাম হ্যামস্টার কম্বাটের Daily Combo প্যাকেজের কার্ড পরিচিতি নিয়ে। আজকের যে তিনটি কার্ড আমরা ক্রয় করব তার জন্য প্রথমে চলে যেতে হবে মাইনিং অপশনে। মাইনিং অপশনে এসে আপনারা মার্কেট যে অপশনটি আছে মার্কেটে থেকেই আপনারা স্ক্রল করতে হবে। স্ক্রল করে দেখতে পাচ্ছেন এখানে মিমিফাই টোকেন নামে যে কার্ডটি আছে সেই কার্ডটির উপরে আপনারা একটা ক্লিক করবেন। তারপর গো বাটনে ক্লিক করে আজকের প্রথম কার্ডটি আপনারা পারচেস করে নেবেন। দ্বিতীয় কার্ডের জন্য আবার স্ক্রিনে টাচ করবেন। একই পেজে আপনারা ডাউনে চলে যাবেন। ডাউনে এসে আপনারা দেখতে পাচ্ছেন এখানে P2P trading নামে একটি কার্ড আছে, সেই কার্ডটির উপরে আপনারা ক্লিক করবেন। তারপর গো বাটনে ক্লিক করে আপনারা দ্বিতীয় কার্ডটিও পারচেস করে নেবেন। তৃতীয় কার্ডের জন্য আবারও স্ক্রিনে টাচ করবেন, চলে যাবেন স্পেশালে। ডাউনে এসে আপনারা দেখতে পাচ্ছেন বিল্লা ফর the Dev team নামে একটি কার্ড আছে, সেই কার্ডটির উপরে আপনারা ক্লিক করবেন। তারপর গো বাটনে ক্লিক করে আজকের তৃতীয় কার্ডটিও পারচেস করে নেবেন। সাথে সাথে আপনাদেরকে 5 মিলিয়নের রেওয়ার্ডটি দিয়ে দিবে।
তারপর আপনারা টেক the প্রাইজে ক্লিক করার সাথে সাথে আপনাদের অ্যাকাউন্টে ক্যাশ হয়ে যাবে। তো প্রতিদিনের কম্বো কার্ডের পরিচিতি পেতে হলে আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন এবং টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে বিভিন্ন মাইনিং প্রজেক্টের আপডেট তথ্য সংগ্রহ করবেন। তো আজ এ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ সবাইকে।